নেটওয়ার্ক চলে যায়, ওয়াইফাই চলে যায়, এই টাইপের কাজগুলো আমাদের এখানে বেশি আসতেছে।
জি জি জি।
আমরা কাজ সমাধান না করতে পারলে কাস্টমারের টাকা রিটার্ন দিয়ে দিই। আমাদের
আমি এইটার সিপিইউর কাজ করছি আর কি। এখন সিপিইউর কাজ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি মোতালেব প্লাজার আইফিক্স ফাস্টে। যারা হচ্ছে মোবাইলের যে কোনো ধরনের সমস্যার সমাধান করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
হয় নাই তো এটা দুই হাজার টাকা অনলাইন খরচ।
তো আজকে কিন্তু এই এই মুহূর্তে আমরা আইফিক্স ফাস্টে চলে এসেছি, কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া কি করতেছেন আপনি এখন?
এই তো একটা ফোনের ডেট হয়ে গেছে, ওইটা রিকভার করতেছি।
জি জি জি। তো এখন তো আমাদের সবাই স্মার্টফোন ইউজ করে, তো স্মার্টফোনের নানান ধরনের প্রবলেম হয়, আপনারা কি কি প্রবলেম সমাধান করে থাকেন যদি আমাদেরকে একটু বলতেন।
যেমন ডেট হয়ে যায়, আপডেট দেওয়ার পরে টাচ কাজ করে না, তারপরে আপনার এই ক্যামেরা আসে না, ফিঙ্গারপ্রিন্ট চলে যায়, নেটওয়ার্ক চলে যায়, ওয়াইফাই চলে যায়, এই টাইপের কাজগুলো আমাদের এখানে বেশি আসতেছে ইদানিং।
জি জি। বস। জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা ওইগুলা সলভ করার চেষ্টা করি। আর ইনশাল্লাহ
আচ্ছা, আমাদের এখন বেসিক যে প্রবলেমটা সেটা হচ্ছে ডিসপ্লে প্রবলেম। ডিসপ্লে ইস্যু থেকে শুরু করে মোবাইলের সব ধরনের প্রবলেমে তো সলিউশন করা হয় এখানে ভাইয়া।
জি জি সব ধরনের সমস্যার সমাধান হবে এখানে।
আচ্ছা, ওকে ওকে। সেক্ষেত্রে আপনারা যে কাজ করেন এক্ষেত্রে কাজের কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
আমাদের যারা হার্ডওয়্যারের কাজ করে তাদের প্রত্যেকটার কাজেরই এক মাসের ওয়ারেন্টি দেওয়া থাকে।
জি জি।
এর ভিতরে যদি কোনো প্রবলেম হয়, একবার দুইবার যদি সমস্যা হয় নিয়ে আসলে ওটা সলভ করে দিই। আর যদি সলভ না করতে পারি আমরা টাকা রিটার্ন দিয়ে দিই।
তাই?
জি, এখানে আমরা কাজ সমাধান না করতে পারলে কাস্টমারের টাকা রিটার্ন দিয়ে দিই, আমাদের কোম্পানি ইনস্ট্যান্ট টাকা রিফান্ড করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। একটু বলবেন, যারা হচ্ছে বিভিন্ন জেলা পর্যায়ে থাকে, অনেকে আসতে পারে না, অনেক ফিমেল আছে বা অনেকে আছে দূর দূরান্তেও থাকে, তো তাদের জন্য কি ব্যবস্থা? যদি কেউ না এসে কি অনলাইনের মাধ্যমে সার্ভিসিং করানো সম্ভব?
হ্যাঁ, কুরিয়ার করে পাঠিয়ে দিলে আমরা কাজ করে কুরিয়ারে পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
সেক্ষেত্রে খুব সহজেই ঘরে বসেও যে কোনো ইসের মাধ্যমে, পার্সেলে বা কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছ থেকে সার্ভিসিং করিয়ে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে কুরিয়ার করে পাঠিয়ে দিলে।
সেক্ষেত্রে যদি কেউ সরাসরি এসে সার্ভিসিং করাতে চায়, আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি আমাদের একটু বলে দিতেন।
আমাদের প্রতিষ্ঠান হয়েছে Dhaka Motaleb plaza, ifix first.
জি জি।
আমাদের শপ নাম্বার হচ্ছে দুশো ষাট দুশো আট।
আচ্ছা আচ্ছা। এই অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি হটলাইনে যোগাযোগ করে তাহলে তো আপনাদের দিয়ে এই ধরনের কাজ করাতে পারবে।
হ্যাঁ এখানে হ্যাঁ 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 পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। মোটামুটি আইফোন, স্যামসাং থেকে শুরু করে অল ব্র্যান্ডের ফোনগুলো রিপেয়ারিং করে থাকেন আপনারা।
জি জি, এখানে সব ধরনের ব্র্যান্ডের ফোনই রিপেয়ার করা হয়।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, দেখছেন আমরা সরাসরি কিভাবে ফোনগুলো রিপেয়ারিং করা হয় তাই দেখানোর চেষ্টা করছি, সরাসরি ল্যাব থেকেও আপনাদের ভিডিও করার চেষ্টা করছি। তো ভাইয়া আপনারা, আপনি কি কাজ করছেন যদি একটু বলতেন?
আমি এইটার সিপিইউর কাজ করছি আর কি। এখন সিপিইউর কাজ করার পরেও কোনো সেন্স নেই, আগে অন্য জায়গায় দেখানো হয়েছিল, তো এখন আমি এটা সিপিইউটা চেঞ্জ করে দিব।
জি জি।
যেটা আমি সিপিইউ চেঞ্জ করার পরে আমি সফটওয়্যারের মাধ্যমে কিছু প্রোগ্রামিং করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বলবেন ভাইয়া, এখন যে মেইন প্রবলেমটা হচ্ছে একবার ফোন নষ্ট হয়ে গেল অনেকেই বলে যে ঠিক করলে আর ঠিক হয় না, এটা আসলে কি বলবেন আপনি? হ্যাঁ
না না, আসলে ভাইয়া হয়, দেখা গেছে কি এগুলো অনেক সময় এই চিপগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার কারণে অনেক দোকানদার আছে যে বলে যে ফোনটা বাদ, বেচা দেন, ফালাই দেন, এই সেই বলে।
জি জি হ্যাঁ হ্যাঁ
তারপরে আমাদের কাছে নিয়ে আসলে আমরা আইসিগুলো চেঞ্জ করে আমরা এটাকে রিপেয়ার করে দিই।
ওকে, ফোনের সব ধরনের প্রবলেমই তো আপনাদের এখানে সলিউশন করা যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের সমস্যার সমাধান।
আচ্ছা, একটু বলবেন আমাদেরকে, বাজারে তো অনেক প্রতিষ্ঠান আছে, তো আপনাদের এখানে কেন আসবে যদি একটু বলতেন আমাকে শর্টে।
হ্যাঁ, আমাদের এখানে ভালো মানের সার্ভিস দেওয়া হয়। তারপরে আমাদের এখানে সার্ভিস নেওয়ার পরে আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি, যে কাজ করানোর পরে এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, কাজের ক্ষেত্রে এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকেন।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, তার মানে ট্রাস্টেডের সাথে করতে পারবে। আইফিক্স ফাস্ট দীর্ঘদিন ধরেই তো এই মোবাইল সার্ভিসিং এর কাজগুলো দক্ষতার সাথে করে আসছে, তাই না?
অবশ্যই। জি জি জি
আমিও প্রায় তিন বছরের উপরে ভিডিও করতেছি, তো ইনশাল্লাহ আশা করি ট্রাস্টেডের সাথে বিশ্বস্ততার সাথে আপনাদের এখান দিয়ে কাজগুলো করাতে পারবে। হ্যাঁ, ওকে, ঠিক আছে, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি জি জি।
ভিউয়ার্স, এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজে শেয়ার দিয়ে রেখে দিতে পারেন, অথবা স্ক্রিনে আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে অর্ডার দিয়ে এই ধরনের কাজগুলো করাতে পারবেন এবং আপনি চাইলে কুরিয়ার করে আপনার ফোনটা পাঠিয়ে দিয়ে কিন্তু রিপেয়ারিং করতে পারবেন। তো মোটামুটি আপনাদেরকে বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি। দাদা যারা হচ্ছে ফোনের প্রবলেম নিয়ে চিন্তা করছেন কোথা থেকে রিপেয়ারিং করবেন, একটা ট্রাস্টেড শপ খুঁজছেন, তাদের জন্য আইফিক্স ফাস্ট হতে পারে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হবো। আসসালামু আলাইকুম।